দেখো দেখো কানাই। দেখেন, মালাগুলো আমি নিজের হাতে গেঁথেছি আমার রাধা মাধবের জন্য, জুড়ো ফুল এনে। খুব সুন্দর হয়েছে। তুলসীর মালাও গেঁথেছি, ফুলের মালাও গেঁথেছি, নিজের হাতে গেঁথে দিয়েছি। অনেক শান্তি লাগতেছে আমার মনে ভগবানকে নিজের হাতে মালা গেঁথে দিয়ে। দেখেন, রাধা রানীকেও দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখেন। আজকে পৌষ সংক্রান্তির দিন রাধা মাধবকে ঘরে মুড়ি, মলা, চিড়ে ওগুলো গুড় দিয়ে করে দিয়েছি, ঘরে বেঁধে দিয়েছি এগুলা। আর মালাও নিজের হাতে গেঁথে দিয়েছি। দেখেন মালাগুলা কত সুন্দর হয়েছে। আমার কিশুকে কত সুন্দর লাগছে দেখেন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। আজকে পৌষ সংক্রান্তি, শীতকাল চলে যাচ্ছে, তো সবার পৌষ সংক্রান্তি কৃষ্ণময় হোক। সবাই কমেন্ট করে জানাবেন আমার রাধা মাধবের গাঁথা মালাগুলো কেমন হয়েছে। আমি নিজের হাতে গেঁথে দিয়েছি এই প্রথম। এত সুন্দর করে মালা গাঁথতে পেরে আমার অনেক ভালো লাগছে। আমার বিশেষ করে আমার কিশোর গলায় দিতে পেরে আরো ভালো লাগছে। দেখেন কত সুন্দর করে গেঁথেছি মালাগুলা আমার কৃষুর জন্য, রাধুর জন্য। এগুলো আমার প্রাণের ধন, সাধনার ধন, অসাধ্য সাধনার ধন। তো সবাই আশীর্বাদ করবেন সারা জীবন যেন ওদেরকে নিয়ে কাটিয়ে দিতে পারি, ওনাদের সেবা করতে পারি, সারা জীবন ওনাদেরকে নিয়ে কাটিয়ে দিতে পারি। রাধে রাধে, জয় রাধা মাধব, জয় রাধা কৃষ্ণ। মণিকুটির কিচেনে সবাই আসবেন আমার রাধা মাধবকে দেখতে, দর্শন করতে। সবার আমন্ত্রণ রইল। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। Hare Krishna, Hare Krishna. সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। দেখেন আবার এক নজর, এক ঝলক আমার রাধা মাধবকে।